নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমলা হেয়ার অয়েল। চুল ওঠা থেকে শুরু করে যত সমস্যা সব সমাধানের উপায় এই তেল। আমি এখানে কয়েকটা ফ্রেশ আমলকি ছোট ছোট টুকরো করে বীজ ছাড়িয়ে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজেই আমলকিগুলো কাটানো হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার এই হেয়ার অয়েল আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার আমলকি কাটানো কমপ্লিট। এবারে সমস্ত আমলকি আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব। জল ছাড়া একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একটা কড়াইয়ে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ নারকেল তেল। যেহেতু ঠান্ডার সময় বানাচ্ছি তাই নারকেল তেল জমে গেছে। একদম লো আঁচে নারকেল তেলটা গলে গেলে আমলকি বাটা আমি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এই তেল একবার বাড়িতে তৈরি করবেন, দেখবেন চুলের যত সমস্ত সমস্যা সব দূর হয়ে গেছে। আবার এই তেল চুলকে কালো ও মজবুত করতেও কিন্তু অনেক সাহায্য করে। আমি এখানে কয়েকটা দারচিনি দিয়ে দেব। আপনার এখানে এক চামচের মতো মেথি ক্রাশ করে দিতে পারেন। আমি মেথির স্ট্রং একটা যে গন্ধ সেটা সহ্য করতে পারি না, তাই এখানে অ্যাভয়েড করলাম। আপনারা দিলে দিতে পারেন। আর গ্যাসের আঁচটা অবশ্যই লোয়ে রেখে এই তেলটা তৈরি করতে হবে। মাঝে মাঝে এভাবে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আর আমলকিটা যাতে না পুড়ে যায় সেদিকে ধ্যান দিতে হবে। এর যে সমস্ত গুণাবলী সেটা আমি আস্তে আস্তে জাল দিয়ে তেলের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু হালকা কালার চেঞ্জ হলেই আমার তেলটা কমপ্লিট। দেখুন বন্ধুরা, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমলা হেয়ার অয়েলের জন্য ঠিক এমনটাই আমার প্রয়োজন। একদম বেশি আর ভাজবো না, তা না হলে পুড়ে যাবে। দেখুন, এবারে গ্যাসের আঁচটা অফ করে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা পরিষ্কার সুতির কাপড়ে আমি আমলাগুলো দিয়ে দেব।
দেখুন তেল বেরোচ্ছে। যতটা শক্তি দিয়ে এভাবে চাপ দেবেন সমস্ত তেল বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর তেল বেরিয়ে আসছে, আর তেলের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আমার সমস্ত তেল বের করানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমলকিগুলো কতটা ড্রাই হয়ে গেছে। এই তেল আপনারা এক মাস কাচের বোতলে রেখে ব্যবহার করতে পারেন। আপনারা যেদিন চুলে শ্যাম্পু ব্যবহার করবেন তার আগের দিন রাতে বা শ্যাম্পু করার 2 ঘন্টা আগে হালকা হাতে এই তেল মাসাজ করতে হবে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।